ট্যুরের মধ্যে কি কি করি আজকে দেখামু এই ভিডিওতে। কলজাটা কথাটা চিন্তা করেন, এই দড়িটার মধ্যে কেমনে বাইয়া টান দিয়ে এই ফার এই ফার যাইতেছে। তো মজার বিষয় হইলো, আপনি যদি 1000 টাকা দেন, কি সুন্দর করে এখান থেকে ওইখানে ঝুলা ঝুলা যাইতে পারবেন।
সেটার বেটা আসো বাংলাদেশে, জাপানে কয়দিন থাকবে, আসবা না বাংলাদেশে?
আমার পিছনে দেখতে ব্যাগের ভিতরে দুনিয়ার মাল সামান লইছি, যাই আর এই ট্যুরের মধ্যে কি কি করি আজকে দেখামু এই ভিডিওতে। সম্ভবত আজকে আমাদের গাক্কু থেকে বাস দিয়ে নিয়ে যাব, কারণ আগে থেকে কথা হইতেছিল যে বাস দিয়ে যাব। তো আমাদের ডিপার্টমেন্ট, আমার IT department আর হইতেছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, এই দুইটা ডিপার্টমেন্ট যাবে আমাদের সাথে। তো এখান থেকে যাইতে প্রবাবলি 2 থেকে 2.5 ঘন্টা লাগবে। তারপরে আমাদের পুরো শিডিউল আগে থেকে দেওয়া ছিল, সারাদিন কি কি করবে, কোথায় কোথায় যাবে। তো যখন এই ট্যুরে যাবো ভাবি, জাপানের আকাশটা এমনভাবে মনটা খারাপ করে, কি লেগে তুই ট্যুরে যাবি, তোর ট্যুরে যাওয়া লাগতো না। আমি এক সপ্তাহ আগে ধরে দেখতেছি, মানে আমরা সবাই দেখতেছি, আমাদের টিচাররা পর্যন্ত দেখতেছে যে ওয়েদার রিপোর্টটা কেমন, দেখতেছে রোদ উঠবো। আজকে হঠাৎ করে দেখি যে পুরো অন্ধকার আকাশ, পুরা মানে মানে একদম মুখ কালা করে লাগছে। না না না, কেন যাইবা ঘুরতে, তুমি তুমি কাজ করো, পড়ালেখা করো, এটাই ভালো, ঘুরতে তোমার যাওয়া লাগতো না, এই লেগে অবস্থা।
প্রত্যেকদিন গাক্কুতে যাওয়ার সময় অবশ্যই আমাকে প্রথমে যাইতে হয় স্টেশনে, আর ওইখান থেকে ট্রেন ধরে যাইতে হয় আমার গাক্কুতে, কারণ বাসা থেকে মোটামুটি 3-4 কিলোমিটার দূরে হইতেছে আমার গাক্কু। তো জাপান সম্পর্কে যাদের একটা ভুল ধারণা আছে তাদের একটা সরাসরি একটা লাইভ প্রুফ দেখাই যে ঘড়িতে এখন কয়টা বাজে আর আমার ট্রেন কয়টা বাজে। ঘড়িতে এখন বর্তমানে বাজতেছে 8টা বেজে 27 মিনিট, কিন্তু আমার 8টা 23-এর ট্রেন এখনো আসে নাই, তার মানে 4 মিনিট অলরেডি লেট। এদিকে আমার মাথা নষ্ট হইতেছে, আমার ফালাই নেওয়ার জায়গা, লগে যে জাপানিজটা বইরেছে ওইও টেনশন করতেছে। যাই হোক, ইয়োকোহামা স্টেশন আসার পরে প্রত্যেক দিনের মতো এই একটা অবস্থা, মানে মানুষে হিজিবিজি হিজিবিজি করতে থাকে।
এই যে টোকিওর কেইহিন তোহোকু লাইনটা, এটা মানে লেট করবই। তো কইতে কইতে আমি চলে আসছি গাক্কুতে, আর সবাই যে ব্যাগ ট্যাগ লয়ে বাড়িছে মনে হয় যে এক সপ্তাহ ট্যুরে যাইতেছে, আসলে লেগেছে প্রায় 2 দিনের ট্যুর। তো সবাই নিচে ব্যাগ রাখে উপরে যেতেছে ম্যাডামের ব্রিফিং শুনতে, ম্যাডাম নাকি আবার ব্রিফিংও দিব। ট্যুর জানার লেগে আবার ব্রিফিং এর কি দরকার, চলেন গিয়ে দেখি কি ব্রিফিং দেয়। কনিচিওয়া মিনাসান। জাপান ছেলে, হাই কনিচিওয়া।
তো ক্লাসে সবাই উপস্থিত হইতে হইব, এটা আগে থেকে কথা ছিল, কারণ নাম ডাকবো সবাই আইছে কি না আইছে। তো ওই নাম ডাকার পরে সবাই আস্তে আস্তে করে বাসের উদ্দেশ্যে রওনা হইব, এটাই কথা ছিল।
তো খালি তো ট্যুরে গেলে হইতো না, ট্যুরে গিয়ে সেটা ফুটবল খেলবো, এর লেগে আলি লয়ে রয়েছে কি ফুটবল। এই যে খেলা হবে, মাউন্ট ফুজির সামনে খেলা হবে। ম্যাডামে কইতেছে যে কালকে নাকি যে রাস্তাতে যাইবো পাহাড়ের চিপাতে এরম এরম করে যাবো, তো যারা বমি করবা বমির ওষুধ লিয়ে এলো। তো বরাবর 9টা বাজে আর সবাই বাসের উদ্দেশ্যে হাঁটতেছে। আমাদের কাকুর থেকে একটু সামনেই বাসগুলো রাখছে, সবাই একসাথে হাঁটতেছে।
এই হইলো আমাদের পঙ্খিরাজ বাস, যেটা দেশের আমরা সবাই আজকে ট্যুরে যাব। তো এই উদ্দেশ্যে সবাই বিসমিল্লাহ কইয়া বাসে উঠতেছিলাম আর ফাইজলামি করতেছিলাম। আর ভান্ডারের অবস্থাটা দেখে না, ক্যামেরা ধরছি মনে হয় যে ওর চেহারার মধ্যে বন্দুক ধরছি।
তো ব্লগার ওয়ানের একটা সুবিধা আছে, সুবিধাটা হলো সবাই জানালার সিটটা দিয়ে দেয় যে বয়ে বয়ে ব্লগ কর।
মানে দুনিয়া উল্টে যাবো, তারপরও মানে যদি বাংলা গান না হয় ট্যুর কোনোদিন মজা হয় না। তো জাপানে মজার বিষয় হইলো, যখন ট্যুরে যায় একটা পতাকা থাকে, সে পতাকার মধ্যে লেখা থাকে গাক্কুর নাম, আর ওইটা নিয়ে সে উড়াইতে উড়াইতে যায়, মনে হয় যে সে। তো যেতে যেতে আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল মিশিমা স্কাইওয়াক, যেখানে মাউন্ট ফুজির সাথে আর হইতাছে বিশাল বড় একটা মানে সাসপেন্ড ব্রিজ বা ঝুলন্ত ব্রিজ বলতে পারেন, এটা সামনে ছবি তোলার জন্য গেলাম। তো এখানে একটা ফ্রিতে ছবি তুললাম, মানে সে আমাকে দেখাই যাচ্ছে যদি বড় ছবিটা নাও তাহলে 1400 টাকা পে করতে হবে, আর ছোটটা নিলে কোনো টাকা পয়সা লাগবে না। আমি ছোটটা নিয়েই আয় পড়ছি।
っていってください。大きいのは見ていってくださいね。こちら欲しい方に販売しております。
あ、わかりました。それはお金かかるんですよね。
かかります。
わかりました。
こっちでいいですか？
はい、大丈夫です。これで。ありがとうございます。
え、漫画তুললা এমনি?
1400。
প্রথম জায়গায় যেখানে আমরা ঘুরতে গেলাম তার প্রথম স্পটে আমাদের গ্রুপ ছবি তোলা হইলো সবাই মিল্লা।
এখন আমি আছি জাপানের মিশিমা স্কাইওয়াকে, যেটা জাপানের সবচেয়ে লম্বা ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজটা দিয়ে যখন আপনি হাঁটবেন মনে হবে দুইটা পাহাড়ের মধ্যে দিয়ে আপনি হাঁটছেন। আর এখানে আসলে পুরা ব্রিজটার সামনে একটা বড় করে লেখা আছে মিশিমা স্কাইওয়াক, আর এটার উপরে লেখা আছে 400 মিটার। আর এখানে যে একটা ক্যামেরা দেওয়া আছে, এই ক্যামেরাটার মধ্যে আপনি যদি ওইখানে লোক আছে, আপনি যদি ছবি তুলতে চান তাহলে ছবি তুলতে পারবেন, আর যদি মানে বড় করে ফ্রেম করে নিতে চান তখন তাদেরকে একটা অ্যামাউন্ট দিতে হবে, যেটা হচ্ছে 1400 ইয়েন। তো এই হলো সেই ঝুলন্ত ব্রিজ, যেটা জাপানের সবচেয়ে বড় ঝুলন্ত ব্রিজ। এই পাশটা থেকে যে মেঘগুলো দেখা যাইতেছে ওইখানে মাউন্ট ফুজি ঢাইকা আছে। আজকে আমাদের কপাল খারাপ, এই জন্য দেখতে পারি নাই যদিও। তো মজার বিষয় হলো আপনি যদি শরৎকালে আসেন তো এরকম সুন্দর ভিউ দেখতে পারবেন। নিচে একটু তাকাইলে দেখলে মনে হবে কি জানেন, রং তুলি দিয়া জায়গাগুলোরে আইকা রাখছে, মানে আপনার কাছে মনে হবে না এগুলো বাস্তব, অবাস্তব মনে হবে। তারপরে যদি আপনি এই ব্রিজ হাঁটেন, ওমা ব্রিজ লড়ে।
কলজাটা কথাটা চিন্তা করেন, এই দড়িটার মধ্যে কেমনে বাইয়া টান দিয়ে এই ফার তেই ফার যাইতেছে।
তো মজার বিষয় হইলো, আপনি যদি 1000 টাকা দেন কি সুন্দর করে এখান থেকে ওইখানে ঝুলে ঝুলে যাইতে পারবেন, কিন্তু আমি যাবো না, কারণ আমার টাকা পয়সা নাই, আমি গরিব।
তো ফাইনালি চলে আসলো আমাদের লাঞ্চ ব্রেকের টাইম। আর রেস্টুরেন্টটা দেখেন কত সুন্দর একটা ভিউ।
তো এই দৌড়াইতে দৌড়াইতে একটা মাঝ রাস্তার মধ্যে একটা রেস্টুরেন্টের সামনে দাঁড় করাইছে, খিদা লাগছে, খাবার দে খামো।
আয়োজন ছিল বাফেটের পোলাপাইন খুঁজে মোরগ পোলাও।
মোরগ পোলাও, মোরগ পোলাও,
মোরগ পোলাও তো আর পাইলো না, কিন্তু যে রান্না করছে তারে দেখে সবাই খুশি হয়ে গেল।
আরে খাওয়ানোর তো শেপ সুন্দর।
তো যেহেতু আমাদের ক্লাসে মুসলিম স্টুডেন্ট অনেক বেশি ছিল, এই জন্য রেস্টুরেন্টগুলোতে আগে থেকে বলা ছিল যে আমাদের খাবারগুলো একটু আলাদাভাবে তৈরি করার জন্য। তো আমরা ওই খাবারগুলোই নিয়ে আসলাম। তারপরে ছিল ডেজার্ট আইটেম, চকলেট, এমন কিছু নাই যে নাই। তো যেটা আপনার খাইতে মন চায় আপনি আনলিমিটেড খাইতে পারবেন। সময় হইতাছে 2 ঘন্টা। আর দেখে বুঝতেছেন ফুলাফাইন কতটা ক্লান্ত হয়ে গেছে খাইতে খাইতে। ট্যুরের উদ্দেশ্য ছিল মাউন্ট ফুজি দেখা, কিন্তু সারাদিনে একবারও দেখতে পারি নাই মেঘের কারণে। মাত্র দেখা পেলাম মাউন্ট ফুজির।
ফাইনালি ফুজিসানের দেখা মিলল। তো সবাই কেমন আছেন? তো এখন আমি আছি জাপানের একটা 5 স্টার হোটেলে। আর এই 5 স্টার হোটেলের মধ্যে আছে একটা বিশাল বড় লাউঞ্জ এরিয়া, যেখানে অনেক ধরনের খাবার অ্যাভেলেবল। আর আজকে এই চৌধুরী সাহেবের ড্রেসটা আমি পরমু আর খাইতে যাবো, কি কি খাওয়ান আছে ওইটাই দেখামু। Let's go. কিছুটা কুংফু ফাইটারগুলোর মতো লাগতেছে। আর নেই না না আরো কইছি।
তো লাউঞ্জ এরিয়াতে আইসেরা রুম নাম্বার জিজ্ঞেস করতেছিল, রুম নাম্বারটা বইলা ঢুকে গেলাম লাউঞ্জ এরিয়াতে।
হাই আরিগাতো গোজাইমাসু। তো প্রথমেই আমার টিচারের সাথে দেখা হয়ে গেছে, মানে আমি খুঁজতাছি করে। ভিতরে ভিউটা দেখেন জাস্ট, মানে অস্থির একটা ভিউ। কি খাইবেন আপনি, কোনো কি খাবার নাই এখানে, সব ধরনের খাবার আছে। চলেন।
আর আশেপাশের পরিবেশটা খুবই শান্তিপূর্ণ একটা পরিবেশ, সবাই নিজের মতো করে খাবার নিতেছে। আর যথেষ্ট স্পেস ছিল এই জায়গাটার মধ্যে, যে কারণে সবাই খাবার নিতে সুবিধা হইতেছে।
তো আমার যত বাঙালি ভাই ব্রাদার আছে ওরা সবাই এখানে বসছে।
এখন শুধু কাঁচা মাছ হবে, এটা বাংলাদেশে সচরাচর খাওয়া হয় না, কেউ ফার্স্ট টাইম খাইলে এটা খাইতে পারবে না। যেমন রিঙ্কু বাতি খাইলে মাছটা আছে এইভাবে, রিঙ্কু অভ্যাস নাই কাঁচা মাছ খায়া। এই যে মুখের অবস্থা কি হইতাছে রিঙ্কুর, এই যে কাঁচা মাছ সুন্দর করে খাইতে হবে।
তো কিভাবে কাঁচা মাছ খাইতে হয় মমিন ভাই দেখাইছে, এখন আমি খামু। তো এত বড় বাফেট আইটেমের মানে জায়গাটার মধ্যে, লাঞ্চটার মধ্যে আমি খাবারের কিছুই খুঁজে পাইনি। আনলাম কি সুশি, মানে কাঁচা মাছ, আর হইতেছে গেছেরা তেনপুরা চিংড়ি মাছ ফ্রাই, আর হইতেছে তন্দুরি চিকেন বলে বানাইছে, তন্দুরি চিকেন ডান্সি, আর এগুলোই, আর হচ্ছে গ্যাসের একটা মেরন সোডা। তো প্রথমেই আমি সুশিটা খাই। চপস্টিক ধ্যান লেগে রয়েছে। একটা রুমের ভাড়া 18,000 ইয়েন, পেট ভরে খাই দিব।
এই শীতের মধ্যে এমনিতেই সবাই বরফ হয়ে যেতেছে, আর ওরা গিয়ে সে আবার ওই টাকলা বেটার মাথার উপরে পানি ঢালতেছে। কাহিনীটা কি এটাই বুঝলাম না।
আসলে যে পরিমাণের গরম, আমার মাথা তো একটু পানি ঢালান দরকার।
এখন মাত্র এই যে রেস্টুরেন্টের মধ্যে জামু খাওয়ার লাগে, কারণ আমাদের দুপুরের ব্রেক টাইম দিয়ে দিছে। তো এই যে পিছনে লেগে রেস্টুরেন্টটা, আর যে এই সাইডটা দেখেন, এখানে একটা লেক আছে যেটা নাম হচ্ছে লেক আশি। এই দুই দিনে আমরা যত কিছু দেখছি, আমরা হয়তো বা যদি নিজে নিজে আসতাম অর্গানাইজ করতে পারতাম না।
তো দ্বিতীয় দিনেও আমরা যেখানে ঘুরতে আসলাম ওইখানে আমাদের খাবারের জন্য আলাদাভাবে ব্যবস্থা করা ছিল, জাপানিজ ট্রেডিশনাল খাবার, কিন্তু যারা মুসলমান ছিল তাদের জন্য আলাদাভাবে তৈরি করা হয়েছে শুধুমাত্র আমাদের দেওয়ার জন্য। তো অনেকদিন পরে সুযোগ পাইছি জাপানিজ খাবার ট্রাই করার জন্য, তা এই জন্য খুবই এক্সাইটেড ছিলাম। আমি চিন্তা করতেছি এমন মোটা মোটা নুডলস, তার মধ্যে আবার পানি দেওয়া, যদিও তেল দেওয়া না। এই মহিলার আবার জিজ্ঞাসা আর একটু খাবার দিতে পারবো না।
すみません、唐揚げとかもらうことできます？唐揚げとかもらうことできます？できない。残念。
খাবার দাবার শেষ করে বাইরে এলাম বাইরের ভিউটা দেখার জন্য। এত সুন্দর ভিউ, আকি সিজন আর জাপানের পরিবেশ সব কিছু মিলে কেন যেন মনে হতেছে 100% একটা পারফেক্ট পরিবেশ ছিল, আর ওটা এনজয় করতেছিলাম। ফাইনালি আমরা বাসের মধ্যে উঠে গেলাম। সবাই খুবই ক্লান্ত, এই জন্য কেউ কেউ ঘুমাচ্ছে, কেউ কেউ বা গান শুনছে, আবার কেউ বাইরে তাকিয়ে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছে। আমিও জানালার পাশ দিয়ে তাকিয়ে তাকিয়ে চলে যাচ্ছিলাম আবার সেই যান্ত্রিক জীবনে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে।